বিয়ের জন্য চাপ সৃষ্টি করায় প্রেমিকাকে খুনের ঘটনায় চব্বিশ ঘন্টার মধ্যে রহস্য উদ্ঘাটন ও তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। নিহতের নাম রোকসানা। রোববার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। মোহাম্মদ তালিবুর রহমান বলেন, শুক্রবার সকাল নয়টা দশ মিনিটে ট্রিপল নাইনে ফোন পেয়ে পুলিশ লালমিয়া সড়কের হাজি মিসির আলীর বাড়ির সামনে একটি বস্তা থেকে এক নারীর লাশ উদ্ধার করে। পরে সিআইডির ফিঙ্গারপ্রিন্ট শাখার সহায়তায় ভুক্তভোগীর পরিচয় শনাক্ত করা হয়। এ ঘটনায় নিহতের ভগ্নিপতি মোহাম্মদ গোফরান হাওলাদার বাদী হয়ে কদমতলী থানায় হত্যা মামলা দায়ের করেন। তিনি আরও বলেন, মামলার পর পুলিশ চারটি টিম গঠন করে তদন্ত শুরু করে। সিসিটিভি ফুটেজ ও প্রযুক্তির সহায়তায় সন্দেহভাজনদের চিহ্নিত করে গ্রেফতার করা হয়। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে হত্যায় ব্যবহৃত অটোরিকশা, পলিথিন ও ভুক্তভোগীর স্যান্ডেল জব্দ করা হয়। গ্রেপ্তার ইব্রাহিম প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন, রোকসানার সঙ্গে সাইফুলের প্রেমের সম্পর্ক ছিল। পরে সাইফুল অন্য এক নারীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে বিয়ে করতে চাইলে রোকসানা বাধা দেন। এতে ক্ষুব্ধ হয়ে সাইফুল, তার বোন সুমি এবং দুলাভাই ইব্রাহিম মিলে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড ঘটায়। গ্রেপ্তারদের বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলেও জানিয়েছেন তিনি।